আরে বাপ্পাদা যে কি করছো এখানে?
মর্নিং, এই রাজু ভাইয়ের কাছে এসেছি।
তা তোমার কম্বো ছেড়ে এখানে কি করছো?
অনেক আর কম্বো আসলাম রাজু ভাইয়ের কাছকে আমার দোকানে পরোটা খাওয়ানোর জন্য।
রাজুদাকে পরোটা খাওয়াতে এসছো? তা রাজুদা পরোটা খাবে তো?
হ্যাঁ,
অবশ্যই খাবো দাদা, এত দূর থেকে বয়ে নিয়ে এসে খাবো
কোথার দিন এসছো?
আমি এসেছি বাবানগর সিঁথি মোড়ে।
স্মৃতির মোড় থেকে।
হ্যাঁ,
তা রাজুদার জন্য কি পরোটা নিয়ে এসছো?
রাজুদার জন্য স্পেশাল তো আমার দোকানে যা কম্বো আছে সেটাই দেবো আজকে রাজু ভাইকে।
কম্বোটা কি বলা যাবে?
কম্বোটা অবশ্যই তো বলবো।
অবশ্যই বলা যাবে।
কম্বো হচ্ছে দুটো lacha Paratha, দুটো চিকেনের পিস, একটা আলুর দম আর পেঁয়াজ কাঁচা লঙ্কা।
কি লাগবে দাদা?
তো দুটো lacha Paratha, ঘুগনি, আলুর দম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 18 টাকা, যেটা একদিনের jio net recharge করতে পারবে না কেউ,
jio net recharge হবে না।
নেট রিচার্জ হবে।
আর কম্বো, এটা কি কম্বো না এটা নন কম্বো?
ওটা কম্বো নয়, কম্বোটা যেটা রয়েছে সেটা হচ্ছে দুটো lacha Paratha, দুটো চিকেনের কারি, একটা আলুর দম, স্যালাড দিয়ে মাত্র 25 টাকা।
ওটার কি হবে না 25 টাকায়?
25 টাকায় অটো টোটো বাস ভাড়া কোনো ফেয়ারই হবে না, ট্রেন ভাড়া যাতায়াতের ট্রেন ভাড়া
মানে
এই যে আপনার কম্বোটা, এটা কি ওয়ান ডে নাকি এটা বরাবরই?
কিচ্ছু হবে না। এভরিডে, এভরিডে, প্রতিদিন।
মানে ওদিকে ট্রেনের টিকিট হবে না, এদিকে টোটো ভাড়া বাস ভাড়া হবে না,
না না না, আপ ডাউনের ভাড়াই হবে না।
আপ ডাউনের ভাড়াই হবে না।
আসুন ম্যাম, ভেতরে আসুন, জায়গা আছে।
আপ ডাউনের কোনো ভাড়াই হবে না বলছে।
তাহলে চলো দেখি রাজুদা তোমার কম্বো নেয় কিনা।
ও না,
তা রাজুদা এখন একটু ব্যস্ত আছে, একটু ফাঁকা হয়ে যাক, তোমার কম্বোটা দিও।
হ্যাঁ, রাজু ভাই তো কম্বো নেবেই নেবে।
ভারতবাসী যেহেতু ভারতের সংবিধান কালকে রচয়িত হলো, সেখানে যে যে জায়গায় কর্মকার্য করি সেখানে তো আমাদের থাকতেই হবে।
বাহ,
তো আমাদের 50 নম্বর ওয়ার্ডের কালকে একটা অনুষ্ঠান ছিল, মূল উদ্দেশ্য ছিল বাচ্চাদের ব্যাগ, বস্ত্র, বই, খাতা, সেটা ওনারা কিন্তু আমার হাত দিয়ে দিয়েছে।
100 বার 100 বার। আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ,
তো ওনাদেরও 50 নম্বর ব্লক সভাপতিদের আমার অশেষ ধন্যবাদ যে আমার মতন একটা ফুটপাতের দোকানদারকে দিয়ে যে এত বড় একটা মঞ্চে জায়গা দিয়েছে।
আচ্ছা, 100 বার,
এই জায়গাটা কতজন পায়? তা আমি টাকা পয়সার চাইতে এই ভালোবাসাটাই চেয়েছিলাম, এটাই আমি পেয়েছি।
সে তো 100 বার। বাহ।
তো অশেষ ধন্যবাদ সবাইকে।
বাপ্পাদা এটা কি করছো?
এটা রাজু ভাইয়ের জন্য রেডি করছি আমার দোকানে কম্বো।
তোমার দোকানের কম্বো?
হ্যাঁ,
তা রেডি করো দেখি তোমার দোকানের কম্বো।
আর রাজু ভাইয়ের জন্য নতুন চামচ কিনলাম,
আচ্ছা,
নতুন চামচ, একদম ব্র্যান্ড নিউ।
একদম নতুন।
মানে রাজুদাকে খাইয়ে কি তোমার দোকান উদ্বোধন করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি আপনার কম্বো রেডি করেন, তো দেখাচ্ছে ওই।
হ্যাঁ, দু পিস চিকেন আছে,
আচ্ছা, 2 পিস চিকেন, এক টুকরো পেঁয়াজ,
আলুর দম আছে,
সঙ্গে আলুর দম।
সঙ্গে আলুর দম,
বিরিয়ানি আমি আমার এখানে একবার করে যতটা ভালো করার চেষ্টা করি, কিন্তু পাবলিক গেলে সবার কাছে তো একরকম হতে পারি না।
ও
এই জন্য হাতে করা জিনিস ভালো করার।
ও পরোটা তো সেই হয়েছে, মানে lacha Paratha মানে
এটা এটা কি স্টাইল, এটা কি ধরনের পরোটা?
এটা হচ্ছে লাচ্ছা পরোটা।
lacha Paratha
পরোটা সেই পরোটা হয়েছে তো।
ভীষণ ভীষণ সুন্দর লাগছে তো। এবারে বলেন যে আপনার কম্বোতে কি কি রাখলেন?
কম্বোতে এই যে কম্বোটা আছে, এই কম্বোতে হচ্ছে দুটো lacha Paratha, দু পিস চিকেন কারি, এক পিস আলুর দম।
একদম কাছে যাবে আমাদের।
আজকে এসেছি আমার দোকানের আইটেম নিয়ে, কম্বো অফারটা নিয়ে রাজু ভাইয়ের কাছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার দোকানের মানে প্রোডাক্টগুলো রাজু ভাইকে আমি ইয়ে করব। তো আজকে নিয়ে এসেছি রাজু ভাইয়ের জন্য দুটো lacha Paratha, দু পিস lacha Paratha, এক পিস আলুর দম,
বয়সকে ভালোবাসে এবং উপরে আর
দু পিস চিকেন, একটা পেঁয়াজ।
এই মানুষের মধ্যে ভগবান আল্লাহ যত কিছু আছে সবই
ডায়লগ।
এটা টোটাল হচ্ছে 25 টাকা, যেটা দিয়ে অটো ভাড়া, টোটো ভাড়া, রিক্সা ভাড়া, ট্রেন ভাড়া, আপনার কিছু হবে না।
সবার আর এই চন্দ্রের মধ্যেই সবকিছু। একদিন যাবো।
আরে কম্বো ছাড়া কি আছে আর কিছু আছে? কি একটা দেখছিলাম 18 টাকার একটা প্যাকেজ আছে।
কম্বো ছাড়া হ্যাঁ 18 টাকা। আর দুটো জিনিস আছে আমার কাছে, যেটা হচ্ছে দু পিস লাচ্ছা স্যালাড দিয়ে ঘুগনি আলুর দম দিয়ে মাত্র 18 টাকা, যেটাতে একদিনে jio net রিচার্জ আপনি করতে পারবেন।
তাহলে চলো রাজুদার কাছে যাওয়া যাক, রাজু আমার কম্বো নিয়ে।
হ্যাঁ চলো আমরা তাহলে রাজু ভাইয়ের কাছে এগোচ্ছি।
ঠিক আছে,
রাজু ভাই,
এই সেটাই সেটাই।
খাবো তোরা দোকানদারি কর।
রাজুদা, মর্নিং রাজু ভাই।
Good morning. তো আপনি বলবেন, তার আগে আমি একটা কথা বলছি। এতদিন যাকে মোবাইলের স্ক্রিনে দেখে আসি বরানগরের দাদা, তাকে আজকে সামনে দেখছি, মানে আমার কাছে এটা একটা বিরল দিক। তো আমার জন্য দাদা কিছু খাবার নিয়ে এসছে, lacha Paratha, সাথে আলুর দম, 2 পিস চিকেন, একটা আপেল পেঁয়াজ, একটা শালপাতা, একটা প্লেট। মানে এই আনন্দ আমি রাখতে পারছি না। এত এত বছর পর কেউ আমাকে নিজের হাতে খাবার নিয়েছে, মানে খাবার মানে আমার কাছে অন্ন, সেই জিনিস উনি বরানগর থেকে আমাকে এনে দিয়েছে। দাদা বলো।
আসো, এইটা আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে তোমাকে খাওয়ানোর। আমার দোকানের কম্বো দুটো lacha Paratha, আলুর দম, পিস চিকেন, পেঁয়াজ
তো দাদা আমার জন্য নিয়ে এসে, দাদার পুরো অ্যাড্রেস দোকানটা বলবে দাদা। লাচ্ছা পরোটা কিন্তু অরিজিনালি লাচ্ছা, লাচ্ছা কাকে বলে অনেকে জানে না।
হ্যাঁ, আমার
এই হচ্ছে লাচ্ছা, এই যে কি, এই হচ্ছে লাচ্ছা, তো ডবল ইয়ার লাচ্ছা।
হ্যাঁ, এটা ডবল লেয়ার লাচ্ছা।
এটা হচ্ছে একটা আলুর দম, একদম বড় সাইজের আলু আছে, একদম নতুন আলু, পুরো গ্রেভিটা পুরো লাল লাল ঝাল ঝাল।
আচ্ছা রাজুদা, তুমি কি জানো এই কম্বোটার দাম কত?
না
আচ্ছা বাপ্পাদা, তুমি একটু বলে দাও।
এই দুটো lacha Paratha, দুটো চিকেন কারি, এক পিস আলুর দম, স্যালাড দিয়ে মাত্র 25 টাকা।
25 টাকা।
এই মাংস টাংস দিয়ে
সব
আচ্ছা, আর একটা তোমার 18টা।
রাজুদা, এটা কি তোমার গিফট আসলো?
মাত্র 25 টাকা।
রাজুদা গিফট আসলো এটা তোমার
এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে
এটা
রাজুদাকে?
আমার দোকানের
খাবারের প্রতি গিফট বলবো না, গিফট বলাটা উনি যে বড় অত দূর থেকে আমার জন্য অন্ন নিয়ে এসছে, এটাই একটা বড় বড় কিছু।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, একদম একদম
খাবার জিনিসের প্রতি কোনোদিন গিফট বলবো না। যদি আমাকে একটা সোয়েটার জামা একটা কিছু দিত, ওটা হতো গিফট।
একদম সেটা গিফট বলতে হবে, একদম একদম একদম।
আমি তো ভগবানের কাছে অনেক কিছু গিফট মানে অনেক কিছু উৎসর্গ করি, মানে বৃহস্পতিবার দিন কোনো যাই হোক মিষ্টি হোক বা কোনো কোনো কিছু দেওয়া হয়।
উনি নিয়ে এসছে খাবার।
আজকে আমাদের বড়টার ভগবানের কাছে আমি এটা দিলাম।
না না, এমন কিছু না, আমরা
আচ্ছা
বড়টার ভগবানের কাছে আমি আমার দোকানের প্রোডাক্টটা হাতে তুলে দিলাম।
দুজনেই
আচ্ছা,
ব্যবসাদার।
আচ্ছা, তোমার দোকানে যেতে গেলে অ্যাড্রেসটা একটু বলো।
আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে সরস্বতী খাবার ঘর, যত মত তত গুণ।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাড্রেসটা বলে দিন, প্রপার অ্যাড্রেস,
কিন্তু একটা কথা, আমি
সবাই তো অনেক কথা বললো, আপনার এই যে
প্রপার অ্যাড্রেসটা।
প্রপার অ্যাড্রেস হচ্ছে
পরোটাটা আপনার কেমন লাগছে?
পরোটাটা খুবই ভালো লাগলো।
টুয়ার্ডস মানে সিঁথির মোড়ে নেবে,
আমি একটা খাবার বিক্রেতা হয়ে দেখুন, আমার কোয়ালিটি আলাদা,
আচ্ছা,
শ্যামবাজার থেকে বা শিয়ালদা থেকে যদি যায়
এর কোয়ালিটি আলাদা।
আচ্ছা, 25 টাকায় কি এরকম কম্বো কি
থেকে নেবে বাঁ দিকে
না না,
পাওয়া যাবে?
টুয়ার্ডস বরানগর দিকে গিয়ে ফার্স্ট সচেসিপাড়া এবং কাশীনাথ দত্ত রোডের
আমি ওটাই বলতে চাই যে কি করে দিচ্ছে উনি, উনি কি করে দিচ্ছে।
এখানে দু পিস চিকেন আলুর দম দিয়ে 25 টাকা কি করে
ক্রসিং এর মুখেই বিএসএনএল অফিসের
25
দিচ্ছেন আমরা
নিচে।
টাকা, তারপরেও
বুঝতে পারছি না।
সকাল 7টা থেকে দুপুর 12টা 12:30 পর্যন্ত দোকানদারি
একটা প্লেটের দামই তো 1 টাকা।
একদম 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 একদম।
করি আমি। এর মধ্যে এই কম্বোটা থেকে আরো একটা কম্বো আছে, পিস lacha Paratha,
আচ্ছা, 25 টাকার কম্বোতে আরেকটা জিনিস থাকে কিন্তু, একটা তরকারি থাকে, তরকারিটা হয়তো
আরো এরপরে আবার তরকারি,
ঘুগনি, আলুর দম, স্যালাড দিয়ে মাত্র 18 টাকা,
আরেকটা সবজি থাকে, ঘুগনি থাকে না মিক্স ভেজিটেবল থাকে।
বাহ,
যেটাতে একদিনে jio net রিচার্জ হবে না।
আলুর দম আছে তো।
ঠিক আছে ঠিক আছে।
আর যদি কম্বোটা দিচ্ছি, আমি দিচ্ছি না, দিচ্ছে জগন্নাথ।
আপনি এই কম্বোটা দিচ্ছেন কিভাবে?
জগন্নাথ আমাকে দিচ্ছে, বড় মা আমাকে দিচ্ছে। হ্যাঁ, এবার এরপরে তারপরে তো আমাকে না দেওয়ার কিছু অনেক ফ্যামিলিতে আছে যে
এরপরে আর কোনো কথা হয় না।
আপনার কি সিটিমনেই বাড়ি?
পাঁচজনের, হ্যাঁ আমার স্মৃতি মনে পড়ে, পাঁচজনের ফ্যামিলির মধ্যে একজন মাত্র আর্নিং করে, তার যদি ইনকাম যদি কম হয়, সে
আর রাজুদা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুমা,
তাদেরকে খাওয়ানোর জন্যই
কোথা?
গুমা।
100 বার
উমা।
তারাও একটুখানি খেলো, প্লাস তার সাথে সাথে আমার পরিবারের
আর তোমার কেমন লাগছে বলো
আমার কাছে
লোকেও কিছু খাবে।
খাবারটা খেয়ে?
খাবারটা কিন্তু দুর্দান্ত লেগেছে, তরকারি আর মাংসর টেস্টটা একটু অন্যরকম, আর পরোটাটা পুরো lacha Paratha. দেখুন, আমার পরোটার এক টেস্ট, দাদার পরোটা এক, এটা অরিজিনাল লাচ্ছা পরোটা।
তুমি বেরিয়ে যাচ্ছ কেন? তুমি থাকবে।
একটা আলু, দু পিস চিকেন, আবার কি নাকি এর সাথে তরকারি থাকে। তো 25 টাকায় দাদা কি করে
আচ্ছা,
25 টাকা দিচ্ছে, মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
সেটাই তো বলছি।
বাপ্পাদার একটা ট্রেন্ডিং ট্রেন্ডিং ডায়লগ আছে, ডায়লগটা কি তোমার মুখ দিয়ে শোনা যাবে? একটু বলে দাও ডায়লগটা।
ডায়লগ হচ্ছে পরোটা দুটো মানে ঘুগনি আলুর দম দিয়ে স্যালাড দিয়ে মাত্র 18 টাকা। এটা একদিনের jio net রিচার্জ পাবেন।
দুটো lacha Paratha, দুটো, একটা আলুর দম, একটা আলু পাবে বড় সাইজের, আবার তরকারি পাবে, আবার দুটো চিকেন, লেগ চিকেন 18-25 টাকা। আর চিকেন না নিলে 18 টাকা, যেটা জিও রিচার্জও হবে না।
তা এটা খেতে গেলে কোথায় যেতে হবে?
দাদার বরানগর, বরানগর
এইটা যেতে, হ্যাঁ, বরানগর সিঁথির মোড়।
বরানগর স্মৃতির মোড়।
স্মৃতির মোড়।
তোমার নাম্বারটা কি বলে দেবে? অনেকে তো বুঝতে পারবে না।
হ্যাঁ, সে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6291344388। সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত সোমবার ছাড়া প্রতিদিন পাওয়া যায়।
সোমবারে দাদার বন্ধ।
আপনার ইসে বরানগরেই বাড়ি?
হ্যাঁ জানি।
আমার বাড়ি ওখানে, চেনেন আমাকে?
তো তোমার এটা খেয়ে কিরকম লাগলো?
খুব ভালো লাগে দাদা,
কুটিঘাটের দিকে বাড়ি কি?
হ্যাঁ,
মানে তোমার এটা তো অবাক হয়ে গেল যে 25 টাকায় এত কিছু,
কুটিঘাটের দিকে বাড়ি।
100 বার অবাক হলাম, কিন্তু তার মধ্যে অনেকদিন পর একদম নর্মাল খাবার খেলাম।
না না, আমার বাড়িটা হচ্ছে ডালনাবাবু বলতে পারো, ডালনা
পুরো ঘরোয়া খাবার।
দাদা এক এক করে একটু ভাগ করে পরোটাটা কেমন, পরোটার স্বাদটা কেমন, এটা একটু একটু যদি আমাদের একটু বলেন, যে পরোটা একটু
ওই সুপার মার্কেটে বাড়ি হচ্ছে সত্যি। আমার আছে ওখানে
আমি বলি তো, খুব
ভাগ ভাগ।
অনেকেই আছে।
সুন্দর পরোটা, লাচ্ছা পরোটার টেস্ট আলাদা।
আচ্ছা, চিকেনটা কেমন হলো বা আলু একটু ভাগ ভাগ করে যদি একটু বলেন।
আলুর দমটা।
প্রথমত আমার কাছে পরোটাটা খুব ভালো লেগেছে। আমিও তো পরোটা বেশি একটু আধুনিক পরোটা খেলাম, যেহেতু ছুটির দিনে কিন্তু বেশিরভাগ আমাদের এরপরেই দিন যায়, যে আমার কাছে লোকে খেতে আছে আজকে যাই, আমি একটু লোকের কাছে খেতে যাই, এটাই তো ভালোবাসা।
বাহ, খুবই ভালো। একদম
আমারও
একদম একদম
একদম
তো পাঁচটা দোকানে যেয়ে বসে খেতে ইচ্ছা করে।
একদম,
তো যেদিন আমার ছুটি থাকে নানান দোকানে যাই, কিন্তু দাদার খাবারটা একটু ইউনিক লাগে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, উনি অত দূর থেকে আমার জন্য নিয়ে এসছে, সেটাকে আমি আরো বেশি, হ্যাঁ,
এইটাই হচ্ছে সব থেকে বড়।
একদম একদম
তার মধ্যে যে আলুটা ছিল খুব সুন্দর নতুন আলু, একদম একদম নরম। এই যে কি বলবো, খাওয়ার নিয়ে খাওয়ার একদম এ কোয়ালিটি। সবচেয়ে আমার মাংসটা খুব ভালো লেগেছে, আরো দু পিস মাংস।
তোমার গানটা করো, ট্রেন্ডিং গানটা।
এই you listen to me, lacha paratha খাবে নাকি? তাহলে যেতে হবে কোথায়? বরানগর সিদ্ধির মোড়ে, একদম লাচ্চা
কার কাছে? বাপ্পাদার কাছে। কার কাছে যেতে হবে?
অসাধারণ অসাধারণ।
কার কাছে?
কার কাছে যেতে হবে বলো?
বাপ্পাদা।
বাপ্পাদা।
হ্যাঁ বলো।
তা তুমি কিছু বলো এবার, তোমার যে রাজুদাকে পরোটা খাওয়াতে আসবে অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো কিরকম লাগলো?
জয় জগন্নাথ। কথা হচ্ছে সবই সময়ের ব্যাপার, সময় না হলে মানুষ কোনো কিছু করে উঠতে পারবে না। তুমি যদি মনে করো যে তুমি রেগুলার বেশি হয়তো 5টার সময় ঘুম থেকে ওঠো, কোনোদিন 6টার সময় যদি উঠে পড়ো, তুমি যদি মনে করো সেদিনকে তোমার লেট হয়ে গেছে, কিন্তু সেটা তোমার লেট না, সেদিনকে দিনটা শুরুই হবে সেই সকাল 6টা থেকে। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল, এর আগে আমি রাজু ভাইয়ের কাছে আমি অনেকবার এসেছি, তিনবার এই নিয়ে 3-4 বার এসেছি এই নিয়ে। আমার মানে ইচ্ছা ছিল, ইচ্ছাটা আজকে গিয়ে পরিপূর্ণ লাভ করলো। আমার খুব ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল আমার ওয়াইফকে নিয়ে আসা, কিন্তু দুর্ভাগ্য মানে হিসাব অনুযায়ী ওনার শরীরটা একটু খারাপ হয়েছিল বলে আজকে নিয়ে আসতে পারিনি।
আমার পরোটাও খেয়েছিলাম,
কিচ্ছু হবে না,
সরি, এরপরে আরেকদিন এসে রাজু ভাইকে আমার,
হবে নেক্সট দিন হবে।
আর আসতে হবে না, রাজুদাকে ইনভাইট করো যাতে তোমার দোকানে যাতে যায় গিয়ে পরোটা।
আর রাজু ভাইকে ইনভাইট করার তো মানে এটা আমার ঘরের লোক, ঘরের লোককে তো
আচ্ছা, তুমি কি যাবে নাকি পরোটা খেতে বরানগরে?
বরানগর কোন দিকটা?
বরানগর সেখান দিয়ে যদি ডানলপের দিকে যাও, সিটিমার একটা বাস স্টপ আছে,
আমরা
তুমি যেখানে গেছিলে,
দমদম থেকে গেলে সবচেয়ে আমার গেছিল।
ওই কামারহাটি যেখানে গেছিলে তারও আগে।
আমি রিসেন্ট এসে যাচ্ছি, আমি দেবলিনের ওইখানে যাচ্ছি। আমি তখন ওই যে আমাদের প্রতিবন্ধী ছেলেটা বলতেন, এই ছেলেটা খুব স্ট্রাগল করে
ও তাহলে ওর তো মনে হয় ইচ্ছাপুর না
না,
কার?
সোদপুর?
ওখান থেকে যাওয়া যাবে না।
হ্যাঁ।
হ্যাঁ।